What's up guys, I am Ster Gaming FF. Video title এবং থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছেন আজকে কি নিয়ে ভিডিও হতে যাচ্ছে। তো আজকে কিন্তু আসলে একটি খুব মর্মান্তিক একটি স্টোরি আমি আজকে একটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো স্টোরিটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, একটা মুহূর্ত কেউ মিস করবেন না। So without any more time, let's begin my story and video. তো তামিম সে তার মা বাবার সাথে বাস করত। তামিম তার মা বাবার একমাত্র আদরের ছেলে ছিল, কারণ তামিমের আর কোনো ভাই এবং বোন কেউ ছিল না। এবং তামিম ক্লাস 9-এ পড়ে এবং তামিমের পড়ালেখা খুব ভালোই ছিল, সে স্টুডেন্ট হিসেবে খুব ভালো ছাত্র ছিল। তামিমের বাবা ছিল একটি ব্যাংকের সিনিয়র অফিসার। তামিম একদিন মনে মনে চিন্তা করলো যে তার বাবাকে সে বলবে একটি তাকে অ্যান্ড্রয়েড ফোন কিনে দেওয়ার জন্য। তো ভাই, যেমন কথা তেমন কাজ, তামিম তার বাবাকে বললো একটি অ্যান্ড্রয়েড ফোন কিনে দেওয়ার জন্য। যেহেতু তামিম তার মা বাবার একমাত্র সন্তান, তাই আর তার মা বাবা তাকে না করতে পারেনি। তাই তাকে একটি খুব দামি অর্থাৎ মোবাইলের ডিভাইস ছিল 16 জিবি র্যামের একটি ফোন তামিমকে কিনে দেয়। তামিম বেশ ভালোই ফোন চালাচ্ছে। বিষয়টা এমন না যে সে পড়ালেখা ফাঁকি দিয়ে সে ফোন চালায়, সে পড়ালেখা তার ঠিকঠাক রেখে সে অবসর সময়ই ফোন চালাতো। ফোন কেনার প্রায় এক মাস পর সে একটি ইউটিউবে ভিডিও দেখতে পেল যে এই যে ফ্রি ফায়ার নামক এই গেমটি। সেই ভিডিও দেখে সে খুবই আগ্রহ হলো সে যে এই গেমটি খেলবে। তারপর সে গেমটি প্লে স্টোর থেকে ইনস্টল করে এই গেমটি খেলতে লাগলো। প্রায় অনেক দিন সে খেললো গেমটি। সেই ফ্রি ফায়ার গেমটিকে এমনই ভালোবাসতে শুরু করেছে যে যখনই যে ইভেন্টটা আসতো সেটা সে পূরণ করে ফেলতো। প্রথমত সে টপ আপ করতো, তার যেহেতু বাবা অনেক ধনী তাই সে টপ আপ করতে একটু দ্বিধাবোধ করতো না। সে তার টাকা জমিয়ে বা তার বাবার কাছ থেকে নিয়ে সে টপ আপ করতো এবং সে সব ইভেন্টগুলো কমপ্লিট করতো। এভাবে কয়েক মাস খেলার পর তামিমের আইডির লেভেল 50-এ এসে দাঁড়ায়। গভীর রাতে সে পড়ালেখা শেষ করে যখন গেমে ঢুকলো, সে র্যান্ডমলি একটা do match rank ম্যাচে স্টার্ট দিয়ে দিল। সেখান থেকেই শুরু হয় মুজাহিদ নামের বন্ধুর সাথে তার পরিচয়। র্যান্ডমলি একজন মরলে আরেকজন তাড়াতাড়ি রিভাইভ দিয়ে দিত। এভাবে করে তারা শেষ পর্যন্ত র্যাঙ্কের বুইয়াটাও নিয়ে নিল। তারপর তামিম লবিতে মুজাহিদকে ডাকলো, আর তখন থেকেই তাদের পরিচয়টা হয়েছিল। তবে তামিম খেয়াল করলো যে মুজাহিদের ভালো গান স্কিন নেই, ভালো ড্রেস আপ নেই। তাই তামিম একদিন মুজাহিদকে জিজ্ঞেস করলো, তুমি কি ডায়মন্ড টপ আপ করো না? ওপাশ থেকে তামিম বলল, ডায়মন্ড টপ আপ করবো তো দূরের কথা, আমার বাবা হচ্ছে মধ্যবিত্ত, আমি যে এই ডিভাইসে গেমটা খেলছি এটাই আমার জন্য অনেক। সেই কথা শুনে তামিম মুজাহিদকে একটা মান্থলি এবং একটা উইকলি মেরে দেয়। মুজাহিদ তারপর প্রথমে বলতে লাগলো যে আমাকে তো গেম থেকে ডায়মন্ড ফ্রিতে দিয়েছে। তো এটা শুনে তামিম মুচকি হেসে বলল যে টপ আপটা আমি করেছি, কারণ তোমার ভালো গান স্কিন লাগবে, তোমার ভালো ড্রেস আপ লাগবে, সেই জন্য আমি তোমাকে ডায়মন্ডটা টপ আপ করে দিয়েছি।
এইভাবে তারা গেম প্লে করতো আর মাঝে মাঝেই তামিম মুজাহিদকে ডায়মন্ড টপ আপ করে দিত। একদিন মুজাহিদ বলল, তামিম তুমি আর আমাকে ডায়মন্ড দিও না, কারণ আমি তোমার এই ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না তামিম। তো তামিম মুচকি হেসে বলল, রাখো তোমার এইসব কথা, আগে চলো ম্যাচ খেলি। তারপর ম্যাচ খেলার সময় মুজাহিদ তামিমকে জিজ্ঞাসা করলো, আচ্ছা তোমার বাবা মা কি করে? তখন খুব স্বাভাবিকভাবে তামিম বলল, আমার বাবা একটি ব্যাংকের অফিসার। তারপরে আবার তামিম জিজ্ঞাসা করলো যে আচ্ছা তোমার আব্বু কি করে? তখন মুজাহিদ কোনো কাজই ছোট নয় সেটা ভেবে এসে বলল যে আমার বাবা আমাদের বাজারের একটি টঙের দোকান আছে, সেইটার মাধ্যমে আমাদের সংসারটা চলে। এইভাবে যত দিন যায়, যত রাত যায়, ততই তাদের আরো সম্পর্ক গভীর হতে থাকে, তাদের বন্ধুত্বের মধ্যে গভীর আরো সম্পর্ক হতে থাকে। তো তামিম একদিন বিকালে ছাদে বসে ফেসবুক স্ক্রল করছিল, হঠাৎ একটি মেয়ের আইডি তার সামনে আসলো এবং আইডিতে ঢুকে সে অনেক কিছু দেখলো এবং হঠাৎ মেয়েটিকে তার খুবই পছন্দ হয়ে গেল। জাস্ট আইডির ছবি দেখেই তার প্রেমে পড়ে গিয়েছিল তামিম। তামিম মেয়েটিকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় এবং কিছুক্ষণ পরে মেয়েটি দুর্ভাগ্যবশত ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে ফেলে। তামিম মেয়েটির সাথে কথা বলতে বলতে তাদের দুজনের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং ভাব এসে পড়ে। তো ব্যাপারটা এই না যে তামিম রিলেশনে জড়ানোর পরে সে মুজাহিদের সাথে আর গেম প্লে করে না, সে সময় মতো গেম প্লেও করে, এমনকি তার পড়ালেখাও সবকিছুই ঠিকঠাকই ছিল।
তাদের মধ্যে
তো মেয়েটি হঠাৎ একদিন তামিমকে বলল যে চলো আমরা দেখা করি। তারপর তামিম বলল, হ্যাঁ অবশ্যই দেখা করা যায়। তারপর মেয়েটি তাকে অ্যাড্রেস পাঠিয়ে দিল। তারপর তামিম মুজাহিদকে বলল যে আমি তোমার সাথে দুই একদিন গেম প্লে করতে পারবো না, কারণ আমার একটু মানে যেই অ্যাড্রেস দিয়েছিল মেয়েটি সেই অ্যাড্রেস এই অনুযায়ী সে বলল যে আমার ওইখানে যেতে হবে। তারপর মুজাহিদ আশ্চর্যভাবে বলল, তুমি ওইখানে আসবে? আমার বাসায় তো ওইখানে, তাহলে আমার সাথেই চলো। তারপর সবকিছু খুলে বলার পরে তামিম বলল, তাহলে আমি কালকেই আসবো। তারপর তামিম তার মা বাবার কাছে বলল যে আমি আমার এক বন্ধুর সাথে দেখা করতে ওই জায়গাটাতে যাব, আমার কয়েকদিন দেরি হতে পারে বা এক দুই দিন লেট হতে পারে আসতে। তারপর তামিমের মা বাবা একটু চিন্তা করে বলল, আচ্ছা তাহলে যা। তারপর তামিম আর মুজাহিদ প্রথমবারের মতো তাদের মধ্যে দেখা হয় তামিমের প্রেমের বিষয়।
নিয়ে
তারপর তামিম মেয়েটিকে ফোন দিয়ে জিজ্ঞাসা করলো যে তারা কোথায় দেখা করবে। মেয়েটি আরো একটি অ্যাড্রেস দিয়ে দেয় এবং সেই অ্যাড্রেসটি মুজাহিদকে দেখায়। কিন্তু মুজাহিদ একটু হতভম্ব হয়ে পড়ে, কারণ যে অ্যাড্রেসটি দিয়েছে সেটি হচ্ছে একটি জঙ্গলের মাঝখানে একটি পুরনো একটি রাজবাড়ির কাছে, সেইখানে কেন সে দেখা করতে যাবে? মুজাহিদ একটু ভয় পেলেও কিন্তু বন্ধুর জন্য সে ওইখানে যাওয়ার জন্যই রাজি।
হয়।
বিকালে মুজাহিদ এবং তামিম তারা দুজনে মিলে ওই জায়গাটিতে গেল এবং গিয়ে দেখতে পেল যে মেয়েটি ওইখানে আছে। প্রথম 5 থেকে 7 মিনিট ভালোই সময় কাটছিল। তারপর তাদের ঘিরে অনেকগুলো ছেলে পেলে তাদেরকে ঘিরে ফেললো। তখন তাদের আর বুঝতে বাকি রইল না যে এটি মেয়েটির একটি চাল ছিল। ছেলেগুলো অনেক ভয়ানক অস্ত্র দেখে তাদের কাছ থেকে, তামিম এবং মুজাহিদের কাছ থেকে যত টাকা পয়সা মোবাইল ছিল সবকিছুই নিয়ে গেল। কিন্তু তামিমের গলায় একটি স্বর্ণের চেন ছিল, সেটা সেই ছেলেগুলো না দেখলেও সেই মেয়েটা কিন্তু আগে থেকেই জানত। তারপর মেয়েটি বলে যে স্বর্ণের চেনটাও তাকে খুলে দিতে, কিন্তু তামিম রাজি হলো না, কারণ সেই স্বর্ণের চেনটা তার মা তাকে অনেক ছোটবেলায় দিয়েছিল স্মৃতি হিসাবে। তামিম চেনটি না দেওয়াতে তাকে একটি ছেলে নাক বরাবর একটি ঘুষি মেরে দিল। সেটা মুজাহিদ দেখে আর সইতে পারল না। মুজাহিদও তাদের একজনকে খুব মারধর করতে লাগলো। তারা ছিল 10-12 জন, তাই তামিম এবং মুজাহিদকে ধরার মতো তাদের কোনো বেশি শক্তি খাটাতে হয়নি। তখন মুজাহিদের পেটে রাগে একটি ছেলে অস্ত্র ঢুকিয়ে দেয়। সেটা দেখার পর তামিমের মাথা আর ঠিক রইল না, তাই সে একটি অস্ত্র তাদের হাত থেকে নিয়ে তাদের একজনকেই গলাটা কেটে দিল। আর তাদের মধ্যে অন্য আরেকজন তামিমের মাথায় লাঠি দিয়ে অনেক জোরে একটি আঘাত করাতে তামিম সেখানে অজ্ঞান হয়ে পড়ে। ফ্রি ফায়ারের বন্ধুত্ব থেকেই সেইখানেই তাদের গল্পটি শেষ করে দিল তারা এক নিমিষেই। তো আশা করি গল্পটি শুনে আপনি অনেক উপকারিত হবেন। আর গল্পটি ভালো লাগলে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।